আত্মীয় স্বজনের খবর যখন নেবেন না, লা ইয়াদখুলুল মালাইকাতু ফীহি বাইতান ফীহি কাতিউ রাহিম, ওই ঘরের ভিতরে ফেরেশতা যায় না যেই ঘরের ভিতরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী থাকে। আমার দেশে অধিকাংশ ঘরে ফেরেশতা প্রবেশ করে না, কারণ আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি ঘরে ঘরে এখন আছে, ঠিক কিনা বলে? এবার ঢাকা শহরের জন্য আরেকটু বলি, বলেন তো দেখি, আমাদের এই ঢাকা শহরে ঘরে ঘরে ছবি আছে না নাই? হ্যাঁ বলে না কথা, আছে? লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি তাসাউইর, ওই ঘরের ভিতরে ফেরেশতা ঢোকে না যেই ঘরের ভিতরে ছবি আছে। আমার বাংলাদেশে, আমার ঢাকা শহরে অধিকাংশ ঘরে ঘরে এখন ছবি লটকানো আছে, ঠিক কিনা বলে? স্বামীর ছবি লটকায় রেখেছেন, টেনে নামায় দেন। আপনি আপনার নিজের স্ত্রীর ছবি লটকায় রাখছেন ভালোবেসে, টেনে নামায় দেন। বাপের ছবি রাখছেন, মায়ের ছবি রাখছেন, সব নামায় ফেলেন। এই ছবিগুলা থাকলে আল্লাহর রহমতের ফেরেশতার আশা করা যায়। আল্লাহর নবী একদিন জিবরিল এসে অনুমতি চাইলেন, নবী আপনার ঘরে ঢুকবে। আল্লাহর নবী অনুমতি দিলেন, জিবরিল ঢুকো। জিবরিল আলাইহিস সালাম দাঁড়ায় গেলেন। মা মানাকা ইয়া জিবরিল, কোন জিনিস তোমাকে নিষেধ করলো, কেন তুমি ঢুকো না? জিবরিল আলাইহিস সালাম বললেন, ওগো নবীজি, কেমন করে আমি ঢুকবো? আপনার ঘরের ভিতরে পর্দার মধ্যে একটা ছবি আছে, জানালার ভিতরে পর্দার ভিতরে একটা ছবি আছে। এই ছবি আল্লাহর হাবিব কর্তন করে দিলেন। তারপরে জিবরিল ঢুকলেন। আল্লাহর নবী হযরত আলীর ঘরে দাওয়াত নিয়েছেন, প্রবেশ করবেন, ঢুকতে গিয়ে ঢুকলেন না। আল্লাহর নবী বললেন, আগে ছবি সরাও, তারপরে ঢুকবো। ছবি টুকরা করে কেটে ফেলে দিয়েছে। আজকের এই মাহফিল থেকে নিয়ে যান, ছবিগুলা বাদ দিয়ে দিবেন। আপনার আমার ঘরে রহমতের ফেরেশতারা আসবে, রহমত দিয়ে যিনি ভরপুর করে দিবেন তিনি কি? ঘরের ভিতরে দেখবেন বাচ্চাদেরকে আদর করে আমরা নুপুর পরাই, ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ হয় নুপুর দিয়ে, হয় না? হয় না? ছোট ছোট বাচ্চারে কিনে দেন। আপনি তো জানেনও না রসুল কত মারাত্মক ভাবে নিষেধ করছেন। আম্মা জান নিজে এই ঝুনঝুনির আওয়াজ হয়, এটা কেটে ফেলে দিছেন। আল্লাহর হাবিব বলেন, লা তাদখুলুল মালাইকা ফীহি মাইতান, ওই ঘরের ভিতরে ফেরেশতারা প্রবেশ করে না।
যেই ঘরের ভিতরে ঝুনঝুনির আওয়াজ হয়, বাইতুন ফিহি ঝুনঝুন, যেই ঘরের ভিতরে ঝুনঝুন ঝুনঝুন করে ওই নুপুরের আওয়াজ হবে, পর্দার ভিতরে কোনো ঝুনঝুনি থাকবে, ওই ঝুনঝুনির আওয়াজ হবে, ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা আসবে না। এজন্য যতজন আজকে বসেছি নিয়ত করে ফেলি, আমরা আমাদের ঘরগুলাকে রহমতের ফেরেশতাদের জন্য উন্মুক্ত করব। ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ হয়, মিউজিক বাজে, এগুলো সব বন্ধ করে দেন। দেশটার উপরে খায়ের বরকত দিয়ে যিনি পুরা দেশটার উপরে রহমত নাজিল করে দিবেন তিনি কে? এরপরে দেখবেন আমাদের দেশে আরেকটা কাজ আমরা করি, সে কাজ কি? এক সময় গ্রাম অঞ্চলে যখন আমাদের স্বাভাবিক টয়লেট যখন আমাদের চাপত, অথবা আমরা যখন বাথরুমের হাজত আসতো, মানুষ তখন ঘর থেকে বের হয়ে কোথায় যেত? কথা কয় না, কোথায়? বাইরে, বাইরে, বাইরে। কিন্তু এখন দেশ গ্রামে এমন পাওয়া যায় না যে মানুষ বাহিরে যায়, দৌড়ায় মানুষ এখন ঘরের মধ্যে আসে। এই ঘরের ভিতরে যারা আসছেন, ঘরটাকে পবিত্র রাখেন। কেমনে পবিত্র রাখবেন? ধুয়ে মুছে টয়লেটটাকে পরিষ্কার রাখেন, পবিত্র রাখেন। বাউলুন মুনকাতি, পেশাব যখন আপনি আটকিয়ে রাখবেন, আপনার বাচ্চা কমোডের মধ্যে পেশাব করেছে, আটকিয়ে রাখবেন, এই দুর্গন্ধের কারণে ফেরেশতা ঘরের ভিতরে প্রবেশ করবে না, পুরা ঘরটা রহমতের ফেরেশতা শূন্য থাকবে, বদজিনের আসর হবে, বাচ্চাদেরকে আসর করবে। এজন্য সন্তানদেরকে বাঁচানোর জন্য, নিজে হেফাজতে থাকার জন্য রহমতের ফেরেশতা আসুক এই কামনায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আল্লাহ যেন কবুল করে মঞ্জুর করে পড়েন, আমিন।